বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি শুনলে আমাদের সামনের জীবনে অনেক উপকৃত হব। সে আলোচনাটি এমনই হবে যে আপনার মানব দেহের ভিতরে কোন অংশে কি হলে বা কোন অংশে চুলকালে আপনি কি বুঝবেন যে আপনার সামনে কি হতে পারে। অবশ্যই পৃথিবীতে অনেক জ্ঞানীগুণীরা এই জিনিসগুলো প্রমাণ করে লিখে গেছেন এবং সেখান থেকে আমরা যতটুকু জেনেছি সেখান থেকে আপনাদেরকে কথাগুলো বলবো, অবশ্যই উপকার পাবেন। সেটি হলো, দেখুন, ডান হাতের তর্জনী আঙ্গুলি চুলকালে আপনি কি বুঝবেন? এতে আপনি বুঝবেন যে আপনি শুভ সংবাদ পাবেন। এবার আসি বাম হাতের অনামিকা আঙ্গুলি চুলকালে লোকের সাহায্য পাবেন। আচ্ছা, এবার বাম হাতের তর্জনী আঙ্গুলি চুলকালে সমাজে নেতৃত্ব লাভ করবেন। আচ্ছা, এবার আসি সিনার ডান অংশ চুলকালে কোনো বস্তু হাত ছাড়া হবে। আচ্ছা, সিনার বাম অংশ চুলকালে ধন দৌলত লাভ করবেন। এবার আসি সিনার মধ্যস্থল চুলকালে সৌভাগ্য নসিব হবে। ডান স্তন চুলকালে নানারূপ বাজে স্বপ্ন দেখবেন। পেটের ডান অংশ চুলকালে আপনি এটি বুঝবেন যে অবরুদ্ধ কাজ সফল হবে। আচ্ছা, পেটের বাম অংশ চুলকালে বিপদে পড়বে। পিঠের ডান অংশ চুলকালে সন্তান জন্মিবে। এবার আসি বাম পায়ের গিরা চুলকালে কৃপণ হবেন। এবার আসি বাম পায়ের পিঠ চুলকালে বিদেশে কষ্ট ভোগ করবেন। আচ্ছা, তো এবার আসি বাম পায়ের তালু চুলকালে বিদেশে শান্তি পাবেন। ডান পায়ের বৃদ্ধা আঙ্গুলি চুলকালে প্রিয়জনের সাক্ষাৎ পাবেন। এবার আসি ডান পায়ের মধ্যম আঙ্গুলি চুলকালে, যে ডান পায়ের মধ্যে যে আঙ্গুলটি আছে সে আঙ্গুলটি চুলকালে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনাই বেশি। আচ্ছা, ডান পায়ের আঙ্গুলি চুলকালে আপনি এটি বুঝবেন যে মনের আশা পূর্ণ হবে। আচ্ছা, বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি চুলকালে কোনো নতুন কাজ আরম্ভ করবে।
কথাটি আবার বলছি, বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি চুলকালে কোনো নতুন কাজ আরম্ভ করবেন। আচ্ছা, এবার আসি পিঠের মধ্যস্থল চুলকালে ভালো কাজ সম্পন্ন হবে। ডান বগল চুলকালে, ডান বগল চুলকালে অশান্তি দূর হবে। ডান কোনোই চুলকালে বিদেশে সাফল্য লাভ করবেন। বাম কোনোই চুলকালে শত্রু বৃদ্ধি হবে। আচ্ছা, এবার আসি ডান পাঁজর চুলকালে রোগাক্রান্ত হবেন বা চিন্তায় পড়ে যাবেন। আচ্ছা, বাম হাতের পিঠ চুলকালে বন্ধু লোকের সাক্ষাৎ পাবেন। আচ্ছা, এবার আসি বাম হাতের তালু চুলকালে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন রোগাক্রান্ত হয়ে যাবার সম্ভাবনাই বেশি। আচ্ছা, এবার আসি বাম হাতের বাজু চুলকালে শত্রু পরাজিত হয়ে যাবে। বাম হাতের বৃদ্ধাঙ্গুলি চুলকালে এখানে এটি বোঝার আছে যে গুপ্তধন প্রাপ্ত হবেন। আচ্ছা, এবার আসি বাম হাতের মধ্যমা আঙ্গুলি চুলকালে দুর্নাম বা লোকের ধোকায় পড়ে যাবেন। আচ্ছা, এই জিনিসগুলো যদি আমরা বুঝে চলতে পারি তবে সামনের দিনগুলো আমরা এটি লক্ষ্য করে চলব। আর অবশ্যই আমরা যদি এই জিনিসগুলো খেয়াল করে বারবার রিপিট করে শুনি অবশ্যই মনে থাকবে। তাহলে এটি আমরা সামনে অগ্রসর হলে এটার থেকেও আমরা অনেকটা সতর্কবাণী পেয়ে যাই। কেননা স্বপ্নে অনেক মানুষ অনেক কিছু দেখে সেটা রিচার্জ করে না, অনেক রিচার্জ করতে গেলে এটা স্বপ্ন বোঝে না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু স্পষ্ট। আল্লাহ কিন্তু একভাবে মানুষকে ইশারা দেয় না, অনেকভাবে দিয়ে থাকে। আচ্ছা, তো এবার আসি ডান পায়ের তালু চুলকালে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন রোগ হতে মুক্তি পেয়ে যাবেন। আচ্ছা, বাম পায়ের মাধ্যমাঙ্গুলি চুলকালে বিদেশ গমন করবেন। আচ্ছা, এবার আসি বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলি চুলকালে আপনি রোগাক্রান্ত হয়ে যাবেন। তবে হে সমস্ত জগতবাসী, দেখুন এই কথাগুলো এমনিতেই বলা হয়নি, বানিয়ে বলা হয়নি। এই কথাটি যে প্রমাণিত করা, অবশ্যই যে কথাগুলো আপনাদের সামনে বলা হলো অবশ্যই কিন্তু আপনারা এটি প্রমাণ করবেন। আপনার ঘাড়ের নিচে যদি চুলের নিচে এবং ঘাড়ের উপরে ভাগে যদি চুলকায়, তখন আপনি এটি কি বুঝে নেবেন? যে এটি বুঝে নেবেন যে আপনার সামনে সমস্যা আসতে চলেছে বা আপনি কোনো কুপথে চলে যেতে পারেন। আচ্ছা, তাহলে যদি আপনি দেখেন মাথার চান্দি চুলকাচ্ছে, মাথার চান্দি চুলকালে আপনি সামনে সুফল ঘটবে, আপনার ভালো কিছু হবে। আচ্ছা, যদি আমরা এই জিনিসগুলো বুঝে বুঝে চলতে পারি ইনশাল্লাহ আমাদের সামনের দিনগুলো অবশ্যই ভালো যাবে। তবে আরেকটু বলবো যে বাম চক্ষুর নিচে চুলকালে তখন আপনি এটি বুঝবেন যে শোকে বা দুঃখে পড়বেন। আচ্ছা, নাক চুলকালে দুর্নাম হবে বা চিন্তায় পড়ে যাবেন। নাকের ডান অংশ চুলকালে বিপদ বিশদভাবে হয়ে শান্তি স্থাপিত হবে। আচ্ছা, বিপদের পরেই শান্তিটা আসবে যদি আপনার নাকটি বা নাকের কোনো অংশ চুলকাতে দেখেন। আচ্ছা, ডান হাতের তালু চুলকালে টাকা অবশ্যই আসবে, ডান হাতের বাজু চুলকালে চিন্তায় পড়ে যাবেন। আচ্ছা, এবার বুঝবো যে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি চুলকালে উন্নতি আপনার জীবনে আসবেই। আচ্ছা, ডান হাতের মাধ্যমাঙ্গুলি চুলকালে লোকের সাহায্য অবশ্যই পাবেন। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনাগুলো আপনারা যতদিন ধরে শুনছেন বা নতুন যদি শুনে থাকেন তাহলে একবার শুনলে হয়তো জিনিসটি মাথায় ধরে না, আরও কয়েকবার শোনার চেষ্টা করুন এবং জাস্টিফাই করুন যে আপনার কোন অংশ চুলকালে এবং সামনে দিনে আপনার কি হতে পারে, এই জিনিসটা আপনি জেনে যাবেন। তবে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। তো আল্লাহ হাফিজ।